অনেক লোক নামাজ পড়ছে না, রাসূলুল্লাহর জন্য দাঁড়িয়ে সালাম পড়েন, তার ভাত হজম হয় না। এতদিন যদি তারা যত রাসূলুল্লাহ দাঁড়িয়ে কায়াম করার বিপক্ষে লড়েছে, সুদের বিপক্ষে লড়তো, পুরো ভারতে সুদ বন্ধ হয়ে যেত। যতদিন তারা নবী পাকের মিলাদ, নবী পাকের জুলুসের বিরুদ্ধে ফতোয়া দিয়েছে, যদি জেনার বিরুদ্ধে ফতোয়া দিত, অনেক হাজারো মুসলমান জেনা থেকে বেঁচে যেত। কিন্তু এদের দুশ্মনী সুদখোরের সাথে নয়, এদের দুশ্মনী জেনাখোরের সাথে নয়, এদের দুশ্মনী হারামখোরের সাথে নয়, এদের দুশ্মনী হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহর সাথে। আপনি চিন্তা করছেন একজন নামাজি ব্যক্তি, কুরবানি দেনে ওয়ালা, হজ করনে ওয়ালা, চেহারাতে দাড়ি রাখনে ওয়ালা, মাদ্রাসা চালানে ওয়ালা নবীর কি করে দুশ্মন হতে পারে? একটি হাদিস শুনেন, আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মালে গানিমত বন্টন করছেন। বদরি সাহাবী যিনারা বদরের যুদ্ধে শরীক হয়েছিলেন তাদেরকে দুই হিস্সা দিচ্ছে, যিনারা বদরি নয় তাদেরকে এক হিস্সা দিচ্ছেন। আমার নবী বন্টন করছেন মানে ফয়সালা আল্লাহর, নবীর ফয়সালা মানে আল্লাহর ফয়সালা। তো একজন ব্যক্তি বলছে, ইয়া রাসূলুল্লাহ ইত্তাকিল্লাহ, হে আল্লাহ রসুল, আল্লাহকে ভয় করেন, ইনসাফ করেন। আমার নবীর চেহারা লাল হয়ে গেল, ধ্বংস হয়ে যাও, আমি যদি ইনসাফ না করি তো কে ইনসাফ? হযরত উমর ফারুক তালওয়ার বের করলেন, হুজুর আপনি অনুমতি দেন আর গর্দান মেরে দেব। হযরত উমর ফারুকের একটা আকীদা একবারে স্পষ্ট, সব আকীদা তো ওনার স্পষ্ট, কিন্তু একটা আকীদা, যে আকীদা সব সময় তিনার ব্রেনে, তিনার চোখে, তিনার কলিজাতে ভরা থাকতো। তিনার আকীদা ছিল, কেউ যদি রসুল পাকের শানে চুল পরিমাণে বেয়াদবি করে, দুনিয়াতে তার বেঁচে থাকার কোনো অধিকার নাই। তালোয়ার বের করে বলছে, হুজুর অনুমতি দেন, গর্দান মেরে দেব। ওই ব্যক্তি পিঠ ঘুরিয়ে যেতে আরম্ভ করলো। রসুলের পাক বলছে, উমার চিনে নাও, কিয়ামত পর্যন্ত নাসল বাকি থাকবে, নামাজ এত পড়বে, তুমি তোমার নামাজকে এর নামাজের সামনে ছোট মনে করবে, কমা মনে করবে, তোমার রোজাকে তার রোজার সামনে কমা মনে করবে, এত সুন্দর কোরআন তেলাওয়াত করবে কিন্তু হলক থেকে নিচে নামবে না। তারা দিন থেকে এমন ভাবে বেরিয়ে যাবে যেমন তীর কামান থেকে বেরিয়ে যায়। কত নামাজ পড়তো? শারেহিন হযরত লিখেছেন, এক রাত্রে তিনশো রাকাত নফলি ইবাদত করত। তার পাগুলো শুরু শুরু হয়ে গেছিল, পাতলা হয়ে গেছিল সারা রাত্রি দাঁড়িয়ে ইবাদত করার কারণে। লম্বা লম্বা তার ঘন দাঁড়িয়ে ছিল। মোসাম্মেরুল আজার পায়জামা এবং লুঙ্গিকে বেশি করে উঁচু করে পড়তো। সেম আজকের ওয়াহাবিকে দেখলেন না তাকে দেখলেন? তাকে যদি কেউ দেখতে চান, আজকের ওয়াহাবিকে দেখলেন, তাকে দেখা হয়ে গেল। এই জন্য আপনাকে বলতে চাই বাবা, তিনশো রাকাত নফলি নামাজ পড়ার পর নবীর পিছনে নামাজ পড়তো। আমরা ইমাম সাহেবের পিছনে নামাজ পড়ি না, ও রাসূলুল্লাহর পিছনে নামাজ পড়তো। যুদ্ধের ময়দানে যেত, কাবার তাওয়াফ করতো, হজ করতো, রাসূলুল্লাহর মজলিসে বসতো। নবীর শুধু ইনসাফকে পছন্দ করলো না, তার নাসল কিয়ামত পর্যন্ত রাসূল পাক বললেন ধ্বংস।
নামাজ পড়বে ঈমান থাকবে না, রোজা রাখবে ঈমান থাকবে না, যুদ্ধের ময়দানে যাবে ঈমান থাকবে না। প্রমাণ কি হলো মুসলমান? ঈমান আমলের নাম নয়, ঈমান হচ্ছে ইশকে মুস্তাফার নাম, মহব্বতে রাসূলের নাম, আদবে রাসূলের নাম। যদি সাজদার নামে ঈমান হতো, ইবলিসের চাইতে বেশি সাজদা কেউ করেনি, ইবলিস তাহলে বেঁচে যেত, তার সাজদা তাকে বাঁচিয়ে নিত। ছ কোটি বছরের ইবাদত করনে ওয়ালা, হাজারো বছর আল্লাহর আরশের তাওয়াফ করনে ওয়ালা, ফেরেশতাদেরকে পড়ানে ওয়ালা, জান্নাতে থাকনে ওয়ালা। আজ মানুষ বলতে চায় হুজুর এমবিবিএস ডক্টর জাকির নায়েক, আজ বলতে চাই মদিনা থেকে পড়ে এসেছে, মক্কা থেকে পড়ে এসেছে, আমেরিকা থেকে পড়ে এসেছে। আরে মক্কায় পড়া তো সহজ, দুনিয়াতে মক্কা আছে। মদিনায় পড়া তো সহজ, দুনিয়াতে মদিনা আছে। মিশরে পড়া সহজ, দুনিয়াতে মিশর আছে। কিন্তু সাত আকাশের উপরে ইবলিস পড়তো না, আল্লাহর লক্ষ লক্ষ ফেরেশতাকে পড়াতো। এমন একজন ব্যক্তি এক বছর দুই বছর নয়, ছ কোটি বছর সাজদা করেছে। আল্লাহ যখন বললেন আমার আদমের সম্মান করো, আদমের তাজিম করো, ইবলিস করলো না। আল্লাহ পাক বললেন না ইবলিস তোমার সাজদার জন্য তোমাকে মাফ করে দিলাম। আল্লাহ বললেন না ইবলিস তোমার হাজারো বছর আরশের তাওয়াফ করার কারণে মাফ করে দিলাম। বরং মহান রব্বুল আলামিন তার উপরে মুরতাদ এবং কুফরির ফতোয়া দিয়ে তাকে কিয়ামত পর্যন্ত লানাতি শয়তান বানিয়ে নিজের কোরআন পাকের মধ্যে ঘটনাটি উল্লেখ করে কিয়ামত পর্যন্ত নিজের কোরআন পাকে একটা মেসেজ দিয়েছিলেন, এই পৃথিবীর মানুষ নামাজ যতই থাক, রোজা যতই থাক, হজ যতই থাক, যাকাত যতই থাক, যদি তোমার অন্তরে নবীর চুল পরিমাণে বেয়াদবি থাকে, তোমার নামাজ, তোমার আমল তোমার মুখে মেরে দেওয়া হবে। কারণ আল্লাহ তাবারাক ওয়া তাআলা একটাই জিনিস জানিয়েছেন, जो নবী কা নেহি वो খুদা কা নেহি।
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত, হযরত আল্লামা মাওলানা মুফতি জাহাঙ্গীর আলম রেজভী সাহেব, নারে তাকবীর, নারে রিসালাত।
এখন বলেন বাবা, নামাজ পড়ছে, বলছে রাসূল আমাদের মতনই মানুষ ছিল। বলে কি বলে না? দলিল দিবে কোরআন পাক থেকে, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, হে নবী বলো আমি তোমাদের মতন মানুষ। তো আল্লাহ নবীকে বলতে বলেছেন, তাই না? আমাদেরকে বলেছেন যে হে লোকেরা তোমরা বলো নবী আমাদের মতো মানুষ। আচ্ছা বলেন তো বাবা, এখানে আমি স্টেজে বসে আছি, আমি বলছি যে আমি একজন ছোট ব্যক্তি, আমার কোনো জ্ঞান নাই, এটা যদি আমি বলি তো মানাইবে কি মানাবে না? আপনারা মনে করবেন নিজের নম্রতা প্রকাশ করছে, না কি বলেন? আজিজি প্রকাশ করছে, এটাই তো বলবেন। আর যদি মিডিল থেকে একজন ব্যক্তি দাঁড়িয়ে যায়, দাঁড়ানোর পরে বলে যে জাহাঙ্গীরের কোনো জ্ঞান নাই, মানাবে? বেয়াদবি হবে কি হবে না? গুস্তাখি হবে কি হবে না? তো রসুল নিজেকে বলবে আমি তোমাদের মতন মানুষ। রসুল নিজের ভদ্রতা আজিজিকে প্রকাশ করবে। আর উম্মতে যদি বলে রসুল আমার মতো মানুষ, কাফির হয়ে যাবে। বুখারী মুসলিমের হাদিস, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাওমে বিসালে রোজা রাখতেন, কত কত দিন বিনা খেয়ে কন্টিনিউ রোজা রাখা। সাহাবায়ে কেরাম রসুল পাককে দেখলেন রোজা রাখতে আরম্ভ করলেন। দুই দিন তিন দিন হওয়ার পর কোন সাহাবী বেহুশ হয়ে গেলেন, কেউ খাম্বাতে হিলান দিয়ে বসে আছেন, অবস্থা খারাপ। রসুল পাক অবস্থা দেখে বলছেন কি হয়েছে? বলছে হুজুর আপনি সওমে বেসালে রোজা রাখেন তো আমরাও রাখছি। রসুল পাক বলছেন আইয়ুকুম মিসলি, তোমরা কে আছো আমার মতো? ইন্নী লাস্তু মিসলুকুম, তোমরা কেউ আমার মতো নয়। আবিতু ইনদা রব্বি তুইমুনি ওয়া ইয়াসকিনি, আমি রাত্রি আমার আল্লাহর কাছে কাটাই, আমার আল্লাহ আমাকে খাওয়ায়, আমার আল্লাহ আমাকে পান করায়। মুস্তাফা দুনিয়ার খেজুর খেয়েছেন, দুনিয়ার রুটি খেয়েছেন, মাংস খেয়েছেন, দুধ পান করেছেন, এই জন্য দুনিয়াবি খাবার পান করেছেন যাতে উম্মতের উম্মত জেনে যায় কোনটা হালাল এবং কোনটা হারাম, কোনটা খেলে অসুখ হবে না, কোনটা খেলে অসুখ হবে। এই জন্য আমার নবী দুনিয়ার খাবার খেয়েছেন। নচেত রাসূলে পাক মুসলিম শরীফের মধ্যে এলান করেছেন, আবিতু ইনদা রব্বি ইতুইমুনি ওয়া ইয়াসকিনি, আমি রাত্রি আমার আল্লাহর কাছে কাটাই, আমার আল্লাহ আমাকে খাওয়ায়, আমার আল্লাহ আমাকে পান করায়। নবীর আসল খাবার হচ্ছে নূর বাবা, নূর। শয়তান যেমন নলেজ লাগিয়েছিল, আল্লাহ আমি আগুনের তৈরি, আদম মাটির তৈরি, আমি আগুন হয়ে মাটিকে কি করে সাজদা করতে পারি? এরকম ওয়াহাবি নলেজ লাগায় যে নবী যদি নূর হতেন তাহলে খাইলেন কেন? তো নবী তো আল্লাহর কাছে রাত্রি কাটায়, আল্লাহর কাছে খাই, তুই কেন খাস না? তুই তো মানুষ, নাকি বলেন? ওই যে রাসূলের দান দানে মুবারক শহীদ হলো তো রক্ত কেন বের হলো? মুসলিম শরীফের মধ্যে হাদিস, মালকুল মত মুসা নবীর দরবারে এসে বলছেন হুজুর আপনার আত্মা কবজ করতে আসলাম। মুসা আলাইহিস সালাম একটা পাটাং করে চড় মারলেন, চোখ বেরিয়ে জমিনে পড়ে গেল। তাহলে আপনি বলবেন যে মালকুল মত ইসরাইল আলাইহিস সালাম উনি তো নূর, তাহলে চোখ কি করে বেরিয়ে পড়লো? তাহলে সহিহ হাদিসকে তোমার জন্য কি অস্বীকার করা যাবে? আমার নবী বলেছেন মানে চোখ বন্ধ করে বিশ্বাস করতে হবে। দুনিয়া মিথ্যা হতে পারে, রাসূল কোনোদিন মিথ্যা হতে পারে না। আরে নবী পাক জিদ্দর ময়দানে নবীর রক্ত বেরিয়েছে, মেরাজের রাত্রিতে নবীর পুরো সিনা চাক করা হয়েছে, এক ফোঁটা রক্ত বের হয়নি। বাল্যকালে রাসূল পাকের সিনা চাক করা হয়েছে, এক ফোঁটা রক্ত বের হয়নি। কারণ আমার নবী যখন বাশারিয়াতের লেবাদা পরে থাকেন রাসূল পাকের রক্ত বের হয়, কিন্তু নূরের লেবাসে যখন মেরাজে যায় আমার আপনার নবীর শরীরের রক্ত বের হয় না। জোরে বলেন সুবহানাল্লাহ।
এই জন্য আপনাকে বলতে চাই, এক জায়গাতে গিয়েছিলাম জালসা করতে বাবা, দু তিনটা দেওবন্দি দাঁড়িয়ে গেল নদিয়াতে, কিছুদিন পূর্বে হযরত কয়েকদিন নদিয়াতে সামনে নূর বলেছে নবীকে, দাঁড়িয়ে গেছে, হ্যাঁ নবী নূর সহি হাদিস দিয়ে দলিল দাও। আমি বললাম সহি হাদিস পরে না, আমাকে বলো তো তুমি কোন দলের লোক? যে আমি তবলিগি জামাত করি। বলে আশরাফ আলীকে চিনো না? হ্যাঁ চিনি, এত বড় একজন আলিম ছিলেন। হ্যাঁ আপনার বাপকে তো চিনবে। তোমার বাপ আশরাফ আলী থানভী নাসরুত তিব কিতাবের মধ্যে লিখেছেন আল্লাহ সর্বপ্রথম নবীর নূর তৈরি করেছেন। আর যদি কোনো লামাযহাবি থাকে তারাও শুনে লেখ, তাদের বাপ ওয়াহিদুজ্জামা হাদিয়াতুল মাহদি কিতাবের মধ্যে লিখেছে আল্লাহ সর্বপ্রথম আপন নূর দিয়ে মুস্তাফার নূর তৈরি করেছে। তখন আমি একটি হাদিস পেশ করলাম, হযরতে জাবির জিজ্ঞাসা করছেন ইয়া রাসূলুল্লাহ আখবারানি, আমাদেরকে খবর দেন, আমাদেরকে জানান, আউয়ালু শাইইন খালাকাহুল্লাহু তাআলা ক্বাবলাল আশিয়া, আল্লাহ সর্বপ্রথম সমস্ত জিনিসের পূর্বে কি তৈরি করেছেন? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইয়া জাবির ইন্নাল্লাহ তাআলা, রাসূল পাক বলছেন এই জাবির নিশ্চয়ই আল্লাহ তাআলা তৈরি করেছেন নূরুন নবী মিন নূরিহি, সর্বপ্রথম কাবলাল আশিয়ায় সর্বপ্রথম নূরুন নবী কা তোমার নবীর নূর মিন নূরিহি আপন নূরের ফাইজে, জোরে বলেন সুবহানাল্লাহ। এই হাদিসটা যখন উল্লেখ করেন বলো হাদিসটা কোন কিতাবে পাওয়া যায় না। ইমাম ইবনে হাজার মক্কি ফাতাওয়া হাদিসিয়ার মধ্যে হাদিসটিকে লিখেছেন, লেখার পরে উনি বলেছেন হাদিসটি সহিহ। ইমাম জুরকানি শারা মাওয়াহিবুল্লাদিনের মধ্যে লিখেছেন যে হাদিসটি প্রতিষ্ঠিত সনদে বর্ণিত, অর্থাৎ সহিহ সনদে। ইমাম কাস্তালানি মাওয়াহিবুল্লাহ দুনিয়ার মধ্যে লিখেছেন, লা মাযহাবিদের ইমাম ওয়াহিদুজ্জামা হাদিয়াতুল মাহাদি কিতাবের মধ্যে লিখেছে, দেওবন্দীদের গুরু আশরাফ আলী থানভী নাসরুত তিবের মধ্যে লিখেছে, অসংখ্য কিতাবের মধ্যে হাদিসটি লেখা আছে। আর চমৎকার হলো আজ পর্যন্ত কেউ হাদিসটিকে দুর্বল বা ভুল বলেনি, বরং বড় বড় মুহাদ্দিস হাদিসটাকে সহিহ বলেছেন। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। এই জন্য আপনাকে বলতে চাই মুসলমান, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর নয়, এই আকীদার বয়স হলো মাত্র দেড়শো বছর। আর নবী পাক নূর, এই আকীদার বয়স হলো সাড়ে চোদ্দশো বছর। আরে জোরে হবে না সুবহান, সাড়ে চোদ্দশো বছর। আজ চলে যান একশো দেড়শো বছর পূর্বে ভারতের মাটিতে যত উলামায়ে কেরাম আছে, দেওবন্দীদের হোক আর আহলে সুন্নাত ওয়াল জামাতের হোক, রশিদ আহমদ গাঙ্গোহী রাসূলের পাককে নূর লিখেছেন, আশরাফ আলী থানভী নূর লিখেছেন। আমাদের ইমাম আলা হযরত তো বলেছেন তেরি নসলে পাক মে হে বাচ্চা বাচ্চা নূর কা, তু হে আইনে নূর তেরা সব ঘরানা নূর কা। একটু লক্ষ্য করে শুনেন পূর্বের মুসলমানদের কি আকীদা ছিল। নূরের ব্যাপারে যদি হাদিস নেন, একটা নয় দুটা নয়, একাধিক সহিহ হাদিস, হাসান হাদিস, কোরআন হাদিসের মধ্যে স্পষ্ট প্রমাণ আল্লাহ কোরআনের নবীকে নূর বলেছেন। অসংখ্য সহিহ হাদিস প্রমাণ আল্লাহ সর্বপ্রথম মুস্তাফার নূর তৈরি করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য বিরাদর ইসলাম, আজ থেকে প্রায় সোয়া বা সাড়ে চারশো বছর পূর্বে ইমাম আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহ।
আলাইহি নিজের কিতাব মাদারিজুন নবুয়াতের মধ্যে লিখেছেন, আউয়ালু মা খালাকাল্লাহু নূরি ই হাদিস সহিহ আস্ত। আল্লাহ সর্বপ্রথম মুস্তাফার নূর তৈরি করেছেন, হাদিসটি সহিহ, জোরে বলেন সুবহানাল্লাহ। তারপরে চলে আসেন ইমাম ইবনে হাজার আসকালানী রহমাতুল্লাহ আলাইহি, বহুত বড় মুহাদ্দিস, জারহ তাদিলের ইমাম, আসমা ও রেজালের কিতাব লিখেছেন, বুখারী শরীফের শারাহ ফাতহুল বারী লিখেছেন, একাধিক কিতাবের লেখক ইমাম ইবনে হাজার আসকালানী, সকলের গ্রহণযোগ্য মুহাদ্দিস, লাখ লাখ হাদিসের হাফিজ। তিনি লিখতেছেন, শুনো, আল্লাহ প্রথম কলম তৈরি করেছেন, আল্লাহ প্রথম আরশ তৈরি করেছেন, আল্লাহ প্রথম আকল তৈরি করেছেন, আল্লাহ প্রথম নবীর নূর তৈরি করেছেন। প্রথম প্রথমের মধ্যে ভিন্নতা রয়েছেন, তবে সহি কল হলো আল্লাহ সর্বপ্রথম মুস্তাফা জানের রহমতের নূরকে তৈরি করেছেন, কারণ সহি হাদিসের মধ্যে আছে আল্লাহ প্রথম আমার আকা মুস্তাফার নূর তৈরি করেছেন। জোরে বল সুবহানাল্লাহ। ইমাম ইবনে হাজার আসকালানির বক্তব্য ইমাম মুল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব মিশকাতের শারা মিরকাতের প্রথম খণ্ড একশো আটানব্বই পৃষ্ঠার মধ্যে লিপিবদ্ধ করেছেন। এই জন্য আপনাকে বলতে চাই মুসলমান, শুধু তাই নয়, আজ থেকে প্রায় কমবেশ এক হাজার বছর পূর্বে বড় পীর আব্দুল কাদের জিলানী, মানেন কি মানেন না? এই সবাই মানেন তো? গস পাকের নূরের ব্যাপারে কি আকীদা ছিল? তিনি নবীকে নূর মানতেন না নূর মানতেন? এটা শুনবেন কি শুনবেন না? কারা কারা শুনবেন একটু চট করে হাত উঠান তো, সবাই শুনবেন? মাশাআল্লাহ। তাহলে এই গস পাকের আকীদা গস পাকের কিতাব থেকে আপনার সামনে উপস্থাপন করব। তার পূর্বে আপনাকে বলতে চাই বাবা, যদি আপনাকে আমাকে কিছু বলা হয়নি, তবে মাদ্রাসার উন্নতি কল্পে জালসা, আপনাদের মতন লোক কেউ এক হাজার, কেউ দুই হাজার, কেউ পাঁচশো, কেউ দুশো, কেউ দশ হাজার, কেউ বারো হাজার দান দিচ্ছেন বলি এতগুলো মাদ্রাসা চলছে, সব পাবলিকের দানে। তো এই মাদ্রাসায় পড়নেওয়ালা যদি কোনো আলিম জান্নাতে যায়, দানকারীও ইনশাআল্লাহ জান্নাতে যাবে। কারণ ইবনে মাজার মধ্যে হাসান সনদে হাদিস বর্ণিত, ইমাম জালালউদ্দিন সুয়ুতি হাদিসটিকে হাসান বলেছেন। রাসূল পাক বলেছেন কিয়ামতে তিন শ্রেণীর ব্যক্তি শাফাআত করবেন। প্রথম আম্বিয়া নবীগণ, সুম্মাল উলামা দ্বিতীয় নম্বর আলিমগণ, সুম্মা শুহাদা তৃতীয় নম্বরে শহীদগণ। হক্কানি আলিমগণ কিয়ামতের ময়দানে গুনাহগার ব্যক্তিদের শাফাআত করে জান্নাতে নিয়ে যাবে। এটা আমার নবীর বিশুদ্ধ হাদিস, জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আপনাকে বলতে চাই, গস পাকের নূরের ব্যাপারে আকীদা কি ছিল এটা বলবো। তারপরে আপনাকে বলবো হযরতে আলীর কি আকীদা, হযরত ইমামে আযম আবু হানিফা নবীকে নূর মানতেন কিনা, যিনি প্রায় সাড়ে তেরোশো তেরোশো বছর পূর্বের ইমাম। তারপরে আপনাকে বলবো হযরতে আলী যিনি সাড়ে চোদ্দশো বছর ডাইরেক্ট নবীকে দেখেছেন, তিনি কি আকীদা দিয়েছেন। এই তিনজন গস পাক, ইমামে আযম আবু হানিফা, হযরতে আলী, তিনজনের আকীদা আপনাকে বলবো বাবা। তবে আমি আপনাকে বলতে চাই, মাত্র তিনজন ব্যক্তি পাঁচ।